যার মাথা তার ব্যথা। সাকিব গেল বুবলিকে নিয়ে থাইল্যান্ডে হানিমুনে। সাকিব বুবলি অপু বিশ্বাসের কোনো প্রবলেম নাই, আমাদের কিছু পাবলিকের মাথা ব্যথা হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। আর আমাদের অপু বিশ্বাস সরল মন নিয়ে সাকিবকে বারবারই ভালোবেসে বিশ্বাস করে আর বারবারই ঠকে যায়। পুরুষ তো এরকমই হয়, পুরুষ কখনো এক নারীর আসক্ত হয় না। পুরুষ যখন যার কাছে ভালোবাসা পায় তারই হয়ে যায়, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, welcome to Salma Swapno page থেকে সবাইকে অনেক স্বাগতম। সবাই কেমন আছেন? ভিডিওটি সালমা রুহুল ইউটিউব চ্যানেলেও ছাড়া হবে। কিসের সাকিব, কিসের বুবলি, কিসের অপু বিশ্বাস? আমি তো আমার সমস্যা নিয়েই বাঁচতেছি না। আমার সালমা স্বপ্ন পেজটি কে বা কারা নিয়ে হাইড করে রাখছিল, তো অনেক কষ্ট করার পর আমি পেজটি ফেরত পাইছি। কিন্তু আমার সেই আগের যে ফলোয়ার, অ্যাক্টিভ ফলোয়ারগুলো, তারপরে ভিউজ কোনোটাই হচ্ছে না। তারপরে আমার সালমা স্বপ্ন পেজটি লিখে সার্চ দিলেও আমি পাচ্ছি না অন্য একটা মোবাইলে, জানি না কারা কি অপশন চালু করছে, কি টিপাটিপি করছে। তো আমি ভয়ে আর পেজের ভিতর ঢুকতেছি না, চাপাচাপি করতেছি না। আমি তো আমার সমস্যা নিয়েই বাঁচতেছি না। তার মধ্যে মোবাইলে ঢুকলে শুধু সাকিব বুবলি অপু বিশ্বাস, সাকিব বুবলি অপু বিশ্বাস, এটা কোনো কথা? পুরুষ তো কখনো এক নারীর আসক্ত হয় না। নারীরা তো সরল মন নিয়ে পুরুষের অভিনয়ে ভুলে যায়, এটাই তো বাস্তব। যে যেমন কর্ম করবে ঠিক সে সেরকমই ফল পাবে, ঠিক আছে? ওদেরকে নিয়ে আমরা মাথা ঘামানো বন্ধ করলেই ওদের নাটকটাও শেষ হয়ে যাবে। আমি ছেলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি কখনো শিখি না, আমার যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই আমি শিখি। আর এই মানুষ মানুষকে চিনতে পারি না। মানুষকে একবার বিপদে পড়ে দেখবেন, মানুষের কাছে সাহায্য চাবেন, কষ্টের কথা বলবেন, বিপদে পড়ে একটু হেল্প চাবেন, দেখবেন তারাই আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, দুর্বলতার সুযোগ নেবে। এটাই বাস্তব। দিন শেষে কিন্তু স্বামী পাশে থাকে, স্বামী ছাড়া কাউকেই পাশে পাওয়া যায় না। আত্মীয় স্বজন, মা বাপ, ভাই ব্রাদার কেউই পাশে থাকে না। কিন্তু আমরা নারীরা কি করি, বাবা মার কথা শুনে স্বামীর সংসারে অনেক অশান্তি করি। আর কিছু বাবা মা আছে মেয়ের সংসারে স্বামীর সংসারে এসে নাক গলায়, তারা হচ্ছে থার্ড পারসন। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক।
অতীত বর্তমান নিয়ে পড়ে থাকলে হবে না। মাসের মাঝখানের দিক দিয়ে, শেষের দিক দিয়ে ছেলে আমার কাছে বার্গার খাওয়ার আবদার করছিল। হাতে কিছু টাকা আসার পরে ছেলেকে নিয়ে চলে গেলাম ফাস্টফুডে, মা ছেলে মজা করে খেয়ে আসলাম। সময়টা খুব সুন্দর কাটলো। ছেলে খাইলো বার্গার, আমি খাইলাম ঠান্ডা। এমনি আমার ঠান্ডা জ্বরের অবস্থা, তার মধ্যে খাইলাম ঠান্ডা, ভালো লাগছে। আর এদিক দিয়ে বার্গারের টেস্টটাও অনেক মজা ছিল। সন্তান যদি কোনো কিছু আবদার করে না দিতে পারলে না মনটা অনেক খারাপ হয়ে যায়। ইচ্ছা করে যে পুরো পৃথিবীটা সন্তানের কাছে এনে দেই, কিন্তু এতটা সামর্থ্য নাই। কিন্তু মাঝে মাঝে সন্তানের দুই একটা ইচ্ছা পূরণ করি, সন্তানের দিকে তাকাইলে মনটা ভরে যায়, সন্তান অনেক খুশি হয়। এই চাঁদ, এই কলিজা, এটা আমার জান পাখি। আমার জান পাখি আছে বলে আমি এখনও বেঁচে আছি, ঠিক আছে? আমি যদি আমার সুখের কথা চিন্তা করি তাহলে আমার এই জান পাখির কপালে সুখ থাকবে না। আমি তো মা, আমার সুখটা হয় বিসর্জন দিয়ে আমার সন্তানের সুখটাই দেখলাম। আমার সন্তান বাবা মার ভালোবাসা দুইটা নিয়েই মানুষ হোক, এটাই আমি চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রুহানের জন্য দোয়া।